আসসালামু আলাইকুম, আমি আরমান। আজকে নিয়ে আসলাম একবার কারাকারি একেবারে লুটপাট অফার। আর এই অফারগুলো আপনি পেয়ে যাবেন এই পূজা উপলক্ষে। খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা বলক প্রিন্ট আছে, স্ক্রিন প্রিন্ট আছে। এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে আছে আপনার হলো তিন চারশো পিস। আপনারা সবাই ভিডিও করে দেখাবেন, আমরা খালি অল্প কিছু স্যাম্পল দেখাবো, অল্প কিছু দেখা স্যাম্পল দেখাবো। আর বাকিগুলো আপনারা ভিডিও কলে ছবি চাইলে ছবি দিতে পারবো, বা আপনারা ভিডিও কলে পছন্দ করে নিতে নিতে পারবেন। এই শাড়িগুলো আপনার নর্মালি দাম আছে আপনার হলো একটা পাঁচশো ছয়শো টাকা, কিন্তু আজকে আমরা দিব মাত্র ওনলি চারশো টাকা, মাত্র ওনলি চারশো টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, চারশো টাকা। আর দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবেন, তাহলে আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন কি সুন্দর শাড়ি, সম্পূর্ণ হাতের কাজের শাড়ি। আপনি টিয়া কালারের মধ্যে পুরো অল ওভার কাজ করা পাচ্ছেন, সম্পূর্ণ হাতের কাজ, মাত্র চারশো টাকা ডিসকাউন্ট মূল্য। দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, দশ পিস নিলে ডেলিভারি চার্জ পেয়ে যাবেন, ফ্রি পেয়ে যাবেন, খালি পাঁচশো টাকা আপনারা অ্যাডভান্স করবেন। কি সুন্দর শাড়িগুলো দেখেন, আপনারা স্ক্রিনশট দেবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, খুব সুন্দর কালারগুলো। এটা স্ক্রিন পিন আছে, ব্লক পিন আছে, প্রায় তিন চারশো পিস মাল আছে, আপনি নিয়ে ফেলবেন মাত্র ওনলি চারশো টাকা, মাত্র ওনলি চারশো টাকা। দেখেন অফার, এটা আপনার স্পেশাল অফার, পূজা উপলক্ষে স্পেশাল অফার। সামনেই পূজা, আপনারা গিফটের জন্য বা পরার জন্য নিতে পারেন এই শাড়িগুলো। খুবই সুন্দর, খুবই কাপড়গুলো প্রত্যেকটা হাফ সিল পেয়ে যাবেন, পাকা বারো হাত, পাকা বারো হাত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। কি সুন্দর শাড়িগুলো, মাত্র চারশো টাকা। আপনারা ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন। তিন চারশো পিস মাল স্টক আছে, আপনারা নিয়ে ফেলবেন। দেখেন মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা অফার প্রাইস। স্ক্রিন পিন আছে, হ্যান্ড পিন আছে, দেখেন খুব সুন্দর, খুব সুন্দর চমৎকার অফার প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা। এগুলো আপনার নর্মালি সেল আছে ছয়শো পঞ্চাশ টাকা, নর্মালি সেল আছে ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র অনলি চারশো টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা হোম ডেলিভারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, আর পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা অফার, ছয়শো পঞ্চাশ টাকা শাড়ি, মাত্র চারশো টাকা। দেখেন কি সুন্দর শাড়িগুলো ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন, মাত্র চারশো টাকা। আপনারা ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন, মাত্র চারশো টাকা অফার। দেখেন কারাকারি অফার, হোম ডেলিভারি, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনারা সুন্দরবন করতোয়া নিতে পারবেন, মাত্র চারশো টাকা অফারগুলো পেয়ে যাচ্ছেন, কারাকারি অফার। দেখেন প্রত্যেকটা শাড়ি ইউনিক, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র চারশো টাকা অফার, মাত্র চারশো টাকার অফার, কারাকারি অফার। দেখেন শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা হাফ সিল বারো হাত শাড়ি, চারশো টাকা, মাত্র চারশো টাকা। তাড়াতাড়ি নিয়ে ফেলবেন, মাত্র চারশো টাকা অফার। দেখেন ভিডিওটা ফুল ভিডিও দেখবেন, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, চারশো টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকা। এই যে দোকানের অ্যাড্রেসে দিচ্ছি, আপনার দোকানে শুনতে পারবেন, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।